রাতে জোরে বলুন, যার চেহেরাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। জোর হবে না? যার চেহেরাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর করো। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। বান্দাদের রাজাকে কি গো? বান্দাদের রাজাকে আমার নবীজি জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। জোরে বলেন। নবী হলেন আমার কাবার কাবা। কি গো, ঠিক না? ওয়াজ শোনার ইচ্ছা আছে তো? কে কে ওয়াজ শুনবেন না একটু হাত তোলেন। একটা, হ্যাঁ শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী হলেন কাবারও কাবা। কি ঠিক না? চলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আজ কিছু মানুষ বাড়িয়েছে, তারা বলছে এই তোমরা যে নবী দিবস পালন করছো, হ্যাঁ তো নবীর মৃত্যু বার্ষিকী কেন পালন করো না? ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? আরে বোকা, নবী তো মরে না, তারই জন্য আমরা মৃত্যুবার্ষিক পালন করি না। নবী জিন্দা আছে, তারই জন্য জাশনে ঈদে মিলাদুন নবী পালন করি। কি ঠিক না? নবী কি মরে গেছেন?
কিছু ওয়াহাবি দেওবন্দি লা মাযহাবিদের কথা বলছে নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, জোরে কর নাউজুবিল্লাহ। জি, এদেরকে কিছু লাই বাবা যে ওই ভূত ঝাড়ার লেগে দেখেন না, নিমের ডাল কেটে নিয়েছে না, হ্যাঁ ওই নিমের ডাল কেটে নিয়েছে, মাথাতে গেলে পা পর্যন্ত তাকে শুধু ভূত ঝাড়া করে ঝাড়তে হবে। জি, যদি দিলে নাবির মোহাব্বত থাকে তো কখনো এই কথা বলবে না। জি, আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। জোরে বলেন, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছেন। এই যে আপনারা রাত্রির জাগরণ করে এই নবী দিবসের জলসা শোনার জন্যে আপনারা উপস্থিত আছেন, মা বোনেরা উপস্থিত আছেন। আচ্ছা বলুন, নেকি না গুনাহ? একটু জোরে বলেন না, নেকি। বাবাজি মুসলমান, আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী দিবস করা হলো বেদাত। জোরে কর নাউজুবিল্লাহ। হ্যাঁ, যদি নবী দিবস যদি করা বেদাত হয় তো তোর মার গর্ভে থেকে জন্ম হওয়া তোর বেদাত। কি গো, ঠিক কিনা বলেন? যেই নাবি না হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোনো জিনিস হতো না। আর সেই নাবিকে যদি আমরা মহাব্বাত না করি, নবীর জন্য যদি জাসনে ঈদে মিলাদুন নবী না পালন করি, তাহলে বাবা যে আমাদের কি দাম থাকলো রে ভাই? আচ্ছা বলুন তো, আমরা পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস পালন করি কি করি না? কি করি না? করি। তো আমরা জাসনে ঈদে মিলাদুন নবী করি যে নবী মুস্তাফা বারো রবিউল আউয়ালে আগমন করেছেন, তার জন্য জাসনে ঈদে মিলাদুন নবী পালন করি। পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করি এই কারণের জন্যে ইংরেজদের হাত থেকে ভারতকে স্বাধীন করেছিল, তার জন্যে আমরা পনেরোই আগস্টে আমরা স্বাধীনতা দিবস পালন করে থাকি। তো আল্লাহ বলছে, বান্দা যেমন তোরা পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করছিস এই কারণে যে ভারত স্বাধীন হয়েছিল ইংরেজদের হাত থেকে, আর আল্লাহ বলতেছে আমার নবীকে বারো রবিউল আউয়ালে আগমন করিয়েছি এই কারণে দুনিয়াকে স্বাধীন করার জন্য। জোর হবে না? জি, আমার নবী মুস্তাফা শুধু ভারতকে নয়, আমার নবী মুস্তাফা বারো রবিউল আউয়ালে আগমন করেছেন সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে। বেরাদার ইসলাম একটাই চর্চা, বারো রবিউল আউয়াল জশ্নে ঈদে মিলাদুন নবী। জোর হবে না?
আজ কিছু বক্তা বাইরেছে প্যাট মোটা, মানে বোঝেন তো যে বলতে হয় না, চিনে রেখেন সবাই এই প্যাট মোটা। তারপর আর একটা কয়েকটা বাবা যে ইউটিউবের মধ্যে ভাইরাল বক্তা আছে, হ্যাঁ, এরা বাবা সুন্নিদের পেছনে লেগেছে ভাইরাল হওয়ার লাগে। ভাইরাল তো হতে পারেই না, তবে ভাবছে মুসলমান সুন্নিদের পেছনে লেগেছে, সুন্নির পেছনে যদি লাগি তো তার সাথে সাথে আমরাও ভাইরাল হয়ে যাব। তো এখন বিস্তারিত আলোচনা। এই কিছুদিন আগে বেরাদ ইসলামে একজন ওয়াহাবিদের মৌলবি গেছিল আপনার সৌদি আরবে, মক্কাতে গেছিল, বলছে ওখানে জুলুস হয় কিনা দেখাবো মানুষকে। তো দশ তারিখে গিয়ে বলছে দেখেন ভাই, এই মদিনাতে কেউ দেখেন জুলুস পালন করছে না, কেউ ক্যাম্প করে না, কেউ কিছু করে না, কিন্তু বাবা যে দশ তারিখে গেলে পাবে না বারো তারিখে গেলে পাবে? জি, বারো তারিখে গেলে পাবে, দশ তারিখে গেলে পাবে কি? তো দশ তারিখে গিয়ে বাবা লাইভ ভিডিও করে দেখা, দেখেন মদিনাতে কেউ সালাতু সালাম পড়ছে না। ও বলছে যে এখানে বারো রবিউল আউয়াল পালনই হচ্ছে না। এই বাবা যে আলোচনা করতেছে, কিন্তু বেরাদার খোদার কসম করে বলতেছি, জশ্নে ঈদ মিলাদুন নবী যখনই আসে চার দিন পাঁচ দিন আগে থেকে নবীজি রওজাতে সালাতু সালাম আদায় করে। জোরে বলেন। এই বদমাশরা তো বাবা দেখতে পাবে না। তাই কো বলতেছে, আর মন দিয়েছ মন নিয়েছ ওগো প্রেমিক যে জনা, নবীর প্রতি দুরুদ পড়ে, নবীর প্রতি দুরুদ পড়ে যাব মদিনা। মন দিয়েছ মন নিয়েছ প্রেমিক যে জনা, বারো রবিউল আউয়ালেতে আমার নবী আগমন করে। সারা দুনিয়া অন্ধকারে, সারা দুনিয়া অন্ধকারে ছিল ভাই গো জানা, মন দিয়েছ মন নিয়েছ আরে প্রেমিক যে জনা। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে পরে নবী আমার শুনতে পায় কি পায় না? জোরে বলেন না। নবী আমার শুনতে পায়। বাবাজি মুসলমান, এই বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আবার নবীর প্রতি যদি দুরূদ পড়েন তবু আমার নবী শুনতে পায়। একটাই কথা, জান যেখানে নবী আছেন সেখানে।
কি গো, ঠিক না? যান যেখানে নবী সেখানে। যান যদি কলকাতায়, নবী আছেন কলকাতায়। যান যদি মালদায়, নবী আছে মালদায়। যান যদি শিলিগুড়ি, নবী আছেন শিলিগুড়িতে। যান যদি আসামে, নবী আছে আসামে। যান যদি রায়গঞ্জে, নবী আছে রায়গঞ্জে। যান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে। যান যদি মুর্শিদাবাদে, নবী আছেন মুর্শিদাবাদে। যান যদি আপনার কিনা হাওড়া জেলায়, নবী আছেন হাওড়া জেলায়। যান যদি ত্রিপুরায়, নবী আছেন ত্রিপুরায়। যান যদি বাংলাদেশে, নবী আছেন বাংলাদেশে। যান যদি সৌদি আরবে, নবী আছেন সৌদি আরবে। যান যদি মদিনায়, নবী আছেন মদিনায়। যান যদি আপনাদের এলাকায়, আমার নবী আছেন আপনাদের এলাকায়। কি গো, বুঝতে পারছেন কিছু? যান যেখানে, যান যেখানে নবী সেখানে, ঠিক কিনা? আমার আল্লাহ বলতেছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাহলে বলুন, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নবী নিকটে থাকে তো নবী জিন্দা না মুর্দা? এটা জোরে বলেন না। যারা বলে মুর্দা তারা কি? আপনারা বলেন না। যারা বলে নবী মুর্দা তারা কি? কি গো? যারা বলে নবী মুর্দা তারা হচ্ছে এজিদি মুসলমান, তারা হচ্ছে ইবলিস মার্কা, তারা হচ্ছে আবু জাহিলি দল। বাবা, যারা জিন্দা বলে তারা হচ্ছে হোসাইনি মুসলমান। জোরে বলেন একবার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সেলি কালো পাক নামে মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। আর মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে পাবো নবীজির দেখা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা। আমার নবীর বয়স যখন বাবা ছয় বছর, কত? ছয় বছর। আমার নবীজি কাবার কাছে হিলানা দিয়ে আরাম করেছেন। আমার নবী মুস্তফা একটা দৃশ্য দেখলো, পাহাড়ের ওপরে বাচ্চা বাচ্চা ছেলেরা উঠেছে, তার বাপেরা পকেট থেকে খেজুর বের করে বাবা খাওয়াতেছে। আমার নবী মুস্তফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি ওই বাচ্চা দিকে বাবা তাকায়, আর তিনার আব্বার কথা মনে পড়ে যায়। আমার নবী মুস্তফা এক পা দু পা করে তিনার মা জননী কাছে গেলেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছে, ও মা জননী মা, আমার আব্বা জান আছে কোথায় গো মা? ও গো মা জননী, একবার বলুন না, বলুন না, আমার আব্বা জান আছে কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, গো বেটা বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথা প্রশ্ন করছো কেন? হঠাৎ করে তোমার আব্বার কথা জিজ্ঞাসা করছো কেন? আমার নবী বলছে, বলে মাও, আমি কাবার কাছে হিলানা দিয়ে আরাম করে বসেছিলাম গো মাও, কিছু কিছু বাচ্চারা পাহাড়ের ওপরে উঠেছে, তার আব্বারা পকেট থেকে খেজুর বের করে নিজের নিজের বেটা গুলোকে খাওয়াতেছে। তারই জন্য মা, আমার মা গো, আমার আব্বা জানের কথা মনে পড়ে গেল। বেরাদুল ইসলাম মাদার সামানিক নাম হে সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুই চোখের পানি ঝরে কান্না করতে লেগেছে। আল্লাহ, আমার স্বামীর কথা মনে পড়ে গেল, আল্লাহ গো, আমার স্বামীর কথা ভালোবাসার কথা মনে পড়ে গেল। হযরতে মা আমিনা বলতে আছে, বলো গো বেটা বেটা, তবে শোনো গো, তুমি যখন আমার গর্ভেতে ছিলাও, তোমার আব্বা মুলকে সামে ব্যবসা করতে গিয়া আর মক্কায় ফিরে আসে নাই। আমার নবী বলতে আছে, বলে মা আমার আব্বা জানের কবর আছে কোথায় বলুন? হযরতে মা আমিনা বলতে আছে, বলে বেটো তোমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গায়। জোরে বলেন। আমার নবীজি বলতে আছে, মা ওগো মা জননী, মা জননী, ও মা জননী, মা গো মা, আমার আব্বা জানের কবর খানা জিয়ারত করতে যাব। জোরে বলেন। আপনাদের এলাকায় কবর জিয়ারত হয় তো? হয় না? আজানা তো হয়? হয়। কিছু কিছু ব্যক্তিরা বলছে কবরে আজান দেওয়া যাবে না, কবর জিয়ারত করাও যাবে না। বলছে নবীর জামানা ছিল না। জোরে কর নজবিল্লাহ। আমার নবীজি নিজের মায়ের কবর নিজে আপনার জিয়ারত করেছেন। আর এরা বলে হাদিস করেন বলে ধরে ধরে পায় না। জি হযরতে মা আমিনা বলছে, বলে বেটা তোমার আব্বা জানের কবর জিয়ারত করতে যাবা বেটা? বলে হ্যাঁ। তাহলে তোমার দাদাদের কাছে চলো। চলো মা। টুকটুক টুকটুক করে আব্দুল মোতালিবের কাছে আসলেন। মজার ঘটনা শুনেছেন না? তবে নবীর জীবনী যতবার শুনবেন ততবারই নতুন। যদি বলে কেউ মনে মনে ভাবে যে নবীর জীবন তো প্রতিদিন শুনছি, জানতে হবে যে দিলের ভিতরে নবীর মহাব্বাতই নাই। আরে নবীর জীবনী যতবার শুনবেন ততবার মজা লাগবে। জোরে বলেন। নবীর জীবনী শুনতে শুনতে যদি এক ফোঁটা জল পড়ে যায়, আল্লাহ পাক যদি রাজি খুশি হন, ওই জলের দ্বারাতে হয়তো আপনার জাহান্নামের আগুন নিভিয়ে যেতে পারে। জি আগে নবীকে চিনুন, নবীকে বুঝুন, নবীকে ভালোবাসুন, ইনশাল্লাহ দেখবেন মরার পরে জান্নাতে। মন যদি দিতে হয় নবীকে দিও। বলবো নাকি? শুনতে রাজি আছেন? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোর বলেন না। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে, ক্যাম কর মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে।